আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বারো ফেব্রুয়ারি চব্বিশ, নতুনত্ব সহ অবশেষে বিএনপির কতটা কঠিন ও চমৎকার ঘোষণা দেখুন। দেড় দশক পর ব্যতিক্রমী রাজনীতির দিকে যাচ্ছে বিএনপি। দর্শক, বিএনপি নতুন একটা ঘোষণা দিয়েছে। এই ঘোষণা বিএনপির দেড় দশকের রাজনীতিতে আমি অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করি, একটা বড় প্যারাডাইম শিফট মনে করি। কোন পার্সপেক্টিভে? কয়েকটা পার্সপেক্টিভে। একদিকে বিএনপি যে রাজনৈতিক এজেন্ডা সামনে নিচ্ছে, নাকে খত দিয়ে আগের ভুল বুঝতে পেরে, আমি এভাবে কঠোর শব্দই ব্যবহার করব, জামাত ইসলাম এবং ইসলামপন্থীদের সাথে বিএনপি আরও ক্লোজ হবে, তাতে জোট না হলেও কাছাকাছি যাবে, সেরকম এক ধরনের ইঙ্গিত তাদের কর্মসূচির মধ্যে আছে। আবার দেখেন, ভারত নানান অপকর্ম করছে বাংলাদেশে, কিন্তু ভারতের নাম নিয়ে সমালোচনা করার সাহস বিএনপি অতীতে দেখায়নি, এই কিছুদিন যাবত না শুরু করেছে। ভারতের সাথে বরং সুসম্পর্ক তৈরি করার নানান চেষ্টা, লবিস্ট নিয়োগও করেছিল ভারতের সাথে সম্পর্ক করার জন্য তারেক রহমান, যে আওয়ামী লীগ থেকে সমর্থন শিফট করে বিএনপির প্রতি সমর্থন এনে দেওয়া যায় কিনা, সেই চেষ্টা বিএনপি যথেষ্ট করেছে। এমনকি প্রকাশ্যে ভারতের সমর্থন চেয়েছে ইকবাল হাসান মাহমুদ টুকু, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সেটা তিনি গণমাধ্যমে স্বীকারও করেছেন। এজন্য ভারতের অপকর্মের বর্ডার কিলিং থেকে শুরু করে নানান আধিপত্যবাদী কর্মকাণ্ডের প্রকাশ্য বিরোধিতা বিএনপি করেনি, দেখেও না দেখার ভান করেছে অথবা কৌশলী ভূমিকা ছিল, তথাকথিত কৌশলী ভূমিকা। কিন্তু এখন ভারতের বিরুদ্ধে খুব স্পষ্ট ভাষায় বলা শুরু করেছে, সেটা নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই বলা শুরু করেছে। কিন্তু সরাসরি ভারতের বিভিন্ন ইস্যুকে টার্গেট করে কোনো কর্মসূচি কিন্তু দেয়নি। যেমন একসময় আপনাদের মনে আছে, এই যে জামাতের শহীদ নেতারা তারা গ্রেপ্তার হওয়ার আগে টিপাই মুখ অভিমুখে লং মার্চ, মানে ভারতকে টার্গেট করে, ভারতের আধিপত্যবাদের বিরোধিতাকে টার্গেট করে বা বিরোধিতার অংশ হিসেবে জামাত ইসলামী কিন্তু কর্মসূচিও দিয়েছিল, বলেছিল মাওলানা সাইদির হুঙ্কার ভারতের দালাল। এই শব্দটা বাংলাদেশের রাজনীতিতে আজীবন একটা শক্তিশালী সাউন্ড হিসাবে কাজ করবে, বুলেটের মতো। অমুক ভারতের দালাল, ভারতের দালালদের মতো কথা বলে, আধিপত্যবাদীদের এজেন্ট, এরকম বলতো। এখন কিন্তু জামাত বলতো এবং কর্মসূচি দিত। তাই বিএনপি সাম্প্রতিক বলা শুরু করলেও কর্মসূচি কিন্তু দেয়নি। কিন্তু ধীরে ধীরে আমার কাছে মনে হয় দেড় দশকের নীরবতা ভেঙে বলা শুরু করেছে এবং ভারতের আধিপত্যবাদকে টার্গেট করে কর্মসূচি দেওয়ার দিকেও যাচ্ছে, কিছুটা অলরেডি দিয়েছে। দর্শক, এটাই হচ্ছে কঠিন এবং চমৎকার ঘোষণা দেড় দশকের রাজনীতিতে বিএনপির প্যারাডাইম শিফট। আপনাদেরকে একটু শোনাতে চাই দর্শক।
তেরো চোদ্দ ফেব্রুয়ারি মঙ্গলবার বুধবার ঢাকাসহ দেশের সকল মহানগরে গণসংযোগ লিফলেট বিতরণ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। ষোলো ফেব্রুয়ারি শুক্রবার সারা দেশে বাংলাদেশ এবং ভারত মিয়ানমার সীমান্ত সংলগ্ন বাংলাদেশের অভ্যন্তরে শহীদ বাংলাদেশিদের স্মরণে বাদ জুমা দেশের সকল মসজিদে দোয়া ও মাগফিরাত কামনা। এটা যা শুরু, মানে বোঝা যায় এটা একটা ইঙ্গিত। আনুষ্ঠানিক একসাথেই তো লং মার্চ বা সীমান্ত অভিমুখে কোনো কর্মসূচি ভারতকে টার্গেট করে দেওয়া যায় না, ভারতের আধিপত্যবাদকে টার্গেট করে। কিন্তু জাস্ট ভারতের হত্যাকাণ্ডের যারা শিকার হয়েছে এবং মিয়ানমারের, তাদেরকে স্মরণ করে দোয়া অনুষ্ঠান শুরু করেছে। এই দোয়া অনুষ্ঠান দেওয়ারও তাৎপর্য রয়েছে। বাংলাদেশে ভারত বিরোধিতার রাজনীতি মানে হচ্ছে ইসলামপন্থীদের রাজনীতি। এটা একটা সহজ হিসাব, কারণ যারা ভারতকে দেখতে পারে না তাদের মোস্টলি ইসলামপন্থী। ভারতকে বলতে ভারতের আধিপত্যবাদকে, ভুল বুঝবেন না, ভারত সবার বন্ধু। জামাতের নেতারাও ভারতে যায় চিকিৎসা নেয় এবং সেখানে মারা যায় অনেকে। জামাতের উৎপত্তি ভারত থেকে, অতএব ভারতকে দেখতে পারে না বিষয়টা এরকম নয়। ভারতের আধিপত্যবাদী নীতিকে যখনই বলবো ভারত বিরোধিতা, সবসময় ধরে নেবেন ভারতের আধিপত্যবাদের নীতির বিরোধিতা, ভারতের কোনো নির্দিষ্ট কায়েমি স্বার্থবাদী রেজিমের বিরোধিতা, জনগণের বিরোধিতা নয়। ভারতের অখণ্ডতা, ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধিতা নয়। ভারতের অখণ্ডতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা, স্থিতিশীলতা এটা সবাই চায়, বাংলাদেশের জনগণ চাওয়া উচিত প্রতিবেশী হিসাবে। এর মধ্যে একটা দিক, এই সীমান্ত ইস্যু নিয়ে অ্যাটলিস্ট দোয়ার প্রোগ্রাম দিয়েছে, এর মধ্যে জনগণের মধ্যে একটা ভাব আসবে বা এই বিষয়ে আলো আলাপ আলোচনা জারি থাকবে, সামনে আসবে। আর the same time দোয়া এবং মসজিদমুখী কর্মসূচি ইসলামপন্থীদের সাথে বিএনপি সম্পৃক্ততা বাড়াবে। এবং দেখেন একদিকে ভারত ইস্যু, আবার সেটা মসজিদে, মানে দুইভাবে কিন্তু কাজে লাগবে। দোয়া মসজিদ ভিত্তিক কর্মসূচি বিএনপি আগেও দেয়, আগেও দিয়েছে, তারা খালেদা জিয়ার জন্য দোয়া এটা অনেক করেছে, কিন্তু সেই দোয়ার মধ্যে ভারত যাদেরকে হত্যা করেছে, মিয়ানমার যাদেরকে হত্যা করেছে, তাদের ইস্যুটা থাকবে, আলাদা একটা ভাইব তৈরি করবে, কোনো সন্দেহ নেই। এটা চমৎকার ঘোষণা, ব্যতিক্রমী উদ্যোগ বিএনপির। এবং সামনে সীমান্ত অভিমুখে বিভিন্ন মিছিল, বিক্ষোভ, মানববন্ধন, লং মার্চ এই টাইপের কর্মসূচিও বিএনপি দিতে পারে। তার ইঙ্গিত এই সীমান্ত ইস্যু জড়িয়ে অ্যাটলিস্ট দোয়া বা মসজিদ ভিত্তিক কর্মসূচি দেওয়ার মধ্য দিয়ে বোঝা যায়, আমি মোটামুটি নিশ্চিত। সতেরো, আঠারো, উনিশ ফেব্রুয়ারি, সতেরো তারিখ শনিবার সকাল সকল জেলা শহরে গণসংযোগ, লিফলেট বিতরণ। আঠারো এবং উনিশ তারিখ রবি ও সোমবার দেশের সকল উপজেলা, থানা, পৌরসভা, ইউনিয়ন পর্যায়ে গণসংযোগ, লিফলেট বিতরণ। তো কর্মসূচিটা ঠিক আছে, চমৎকার কর্মসূচি, ভেবে চিনতে ভারসাম্যপূর্ণ কর্মসূচি বিএনপি দিয়েছে।
এবং এখানে বিএনপি যে বার্তাটা দেওয়ার চেষ্টা করেছে, ফিনিক্স পাখি যতই নির্যাতনে নির্যাতনই আসুক ঠিকই জেগে উঠবে। সেলিমা রহমান, বিএনপি তাদের সাথে তাদের নিজেদেরকে ফিনিক্স পাখির মতো তুলনা করছে, মানে তারা আন্দোলন করবে সেই আলামত তারা দেখানোর চেষ্টা করছে, আন্দোলনের নতুন মাত্রা সৃষ্টি করা হবে এই কথা বলছেন। আন্দোলনের নতুন মাত্রা সৃষ্টি করে সরকারকে ক্ষমতা থেকে নামতে বাধ্য করা হয় বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। সেলিমা রহমান বলেন, আন্দোলনের অনেকগুলো বাঁক থাকে। প্রথম বাঁকে আমরা নির্বাচন বর্জনে ডাক দিয়েছিলাম, সেখানে সফল হয়েছি। এখন আন্দোলনের নতুন মাত্রা সৃষ্টি হবে, সরকারকে ক্ষমতা থেকে নামাতে বাধ্য করা হবে। তিনি আরও বলেন, বিএনপি ফিনিক্স পাখির মতো যতই নির্যাতন করা হবে ততই জেগে উঠবে। সরকার বিএনপিকে ভয় পায় বলেই এখনও নেতাকর্মীদের মুক্তি দিচ্ছে না। এছাড়া জনগণের ভোটে নয়, পার্শ্ববর্তী দেশের সহায়তায় সরকার ক্ষমতায় আছে বলেও মন্তব্য করেন তিনি। এর মানে ভারতকে টার্গেট বিএনপি এবার ভালোভাবে করেছে। দেড় দশকে নীরবতা ভেঙে নতুনত্ব সহ বিএনপি কথাবার্তা বলার চেষ্টা করছে, ঘোষণা দিচ্ছে স্পষ্ট। দর্শক, বিএনপির এই ঘোষণা এবং বিএনপির সমস্ত নেতাকর্মীদের বক্তব্যের মানসিকতায় প্যারাডাইম শিফট হওয়া এবং নানানভাবে দেখবেন যে বিএনপির মধ্যে ভারতপন্থী নেতাদের গুরুত্ব যথেষ্ট কমে গিয়েছে, ভারত বিরোধী মাহমুদুর রহমান সাহেবদের গুরুত্ব যথেষ্ট বেড়ে যাচ্ছে, আর ভারতপন্থীদের যথেষ্ট গুরুত্ব কমে যাচ্ছে। এর মানে বোঝা যায়, এবং আমি এটা আপনাদেরকে বলতে চাই, আগামী দিনের রাজনীতি হবে ভারতের আধিপত্যবাদের বিরোধিতার রাজনীতি। আগামী দিনের রাজনীতির অন্যতম অনুষঙ্গই হবে ভারত হটাও দেশ বাঁচাও এই রাজনীতি। এই রাজনীতি যারা সফলভাবে করতে পারবে, জনগণ তাদেরকে গ্রহণ করবে, যেরকম গ্রহণ করেছে মালদ্বীপে। ভারত হটাও ইন্ডিয়া আউট এই স্লোগানে সফল হয়েছে মুইজ্জু। তো বাংলাদেশেও যারা এটাকে কার্যকরভাবে করতে পারবে তারা সফল হবে। এবং এক্ষেত্রে সবচেয়ে সম্ভাবনাময় জায়গায় আছে জামাত ইসলামী। তাদেরকে ভারতের আধিপত্যবাদের বিরোধিতার ক্ষেত্রে আরও কঠোর হতে হবে। আরও কঠোর হলে এবং হবে, দেখবেন যে সীমান্ত এলাকাগুলোতে এলাকাগুলোতে জামাত তার হারানো জনপ্রিয়তা ফিরে পাবে, জামাতের প্রতি জনগণ আবার আস্থা রাখবে। বিভিন্ন স্থানীয় সরকার নির্বাচনে তো জামাত অংশগ্রহণ করবে। যদি রাজনীতিতে ইন্ডিয়া আউট ক্যাম্পেইনটা জোরালো করতে পারে, জামাত যদি এখানে সক্রিয় ভূমিকা রাখতে পারে, আগামী দিনে উপজেলা নির্বাচন থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ নির্বাচনগুলোতে সীমান্ত জেলাগুলোতে জামাত ব্যাপক ভালো করবে। অতএব আমার যারা দর্শক তাদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী দিনের রাজনীতির দুইটা অনুষঙ্গ খেয়াল রাখবেন। এক, ভারতের আধিপত্যবাদের বিরোধিতা। দুই, শাহবাগী বিরোধিতা। শাহবাগীদের বিরোধিতার রাজনীতি, শাহবাগীদেরকে ডিনাই করার রাজনীতি, চ্যালেঞ্জ করার রাজনীতি, এটা বাংলাদেশের ইসলামপন্থীদের এবং সামগ্রিক রাজনীতির অন্যতম একটা অনুষঙ্গ। তো বিএনপি আগে বুঝতে পারলে নাকে খত দিতে হতো না। কিন্তু বিএনপি এটা আগে বুঝতে পারেনি, লেট আন্ডারস্ট্যান্ডিং। কিন্তু আমরা বলেছিলাম আগেই, শাহবাগীদের, ভারতপন্থীদের বিএনপি প্রশ্রয় দিয়েছিল। এখন তো বুঝতে পারছে যে আসলে কি ভুল করেছিল। বিএনপির ভেতরে বিএনপি পন্থী, বিএনপির ক্লোজ, যে নামে যতই শাহবাগী এবং ভারতীয় আছে, ভারতপন্থী বিএনপিতে আছে, এগুলোকে আইডেন্টিফাই করার সময় এসেছে। প্রয়োজনে আমরা এদের তালিকা করে জাতিকে জানিয়ে দিব এরা কারা। একজনের নাম নির্দ্বিধায় বলা যায়, নিশ্চিন্তে বলা যায়, কারণ তিনি প্রকাশ্যে ভারতপন্থী, ইকবাল হাসান মাহমুদ টুকু, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। আবার এই মামা মোর্শেদ না কি ও ওইসব তথাকথিত ফালতু বুদ্ধিজীবীকে আমি মূল্যায়ন করি না। এরকম আরও অনেক আছে, কোথায় কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় না কোথায় কি পড়ে এখন লেখক সেজেছে। এরা শাহবাগী, এরা ভারতপন্থী, এরা নানানভাবে ইনিয়ে বিনিয়ে নানান থিওরির মার পেছে জনগণকে বিভ্রান্ত করে, বিএনপিপন্থী জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করে বিএনপির ঘাড়ে বসে। এরকম যারা আছে, যেহেতু বিএনপি এখন ভুল বুঝতে পেরেছে, বিএনপির ভিতরে শাহবাগী এবং ভারতপন্থীদেরকে চিহ্নিত করে তাদেরকে সসম্মানে ভদ্রতার সাথে সাইডলাইনে পাঠিয়ে দেওয়া এখন বিএনপির জন্য অতীব জরুরি কাজ হয়ে পড়েছে। তো বিএনপি সেটা করবে আমার বিশ্বাস। তারেক রহমানই বুঝতে পেরেছেন যে না, সেই পথে চলবে না। বিএনপি যে কর্মসূচি দিল, এই কর্মসূচিতে সেই পথের যাত্রা শুরু হবে বলে আমরা মনে করি।